নমস্কার, আমি দীপকুমার মাহাতো। আজকে অনেকেই প্রশ্ন করছে বহু ক্লাব থেকে যে ক্লাবের অ্যাকাউন্ট করতে গেলে কি কি লাগে, এই নিয়ে অনেকেই প্রশ্ন করছে। আশা করি কিছুটা জানাতে পারবো যে কি কি লাগবে। আপনারা যদি দেখেন, প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ক্লাবের রেজিস্ট্রেশন সার্টিফিকেট। আপনারা প্রথমে ক্লাবের সার্টিফিকেটটা জেরক্স করবেন এবং নিচে সেক্রেটারি সভাপতি দুজনের স্বাক্ষর করবে এবং তাদের গোল সিলটা দেবে নিচে, এবং দুপাশে, এই পাশে এবং এই পাশে ক্লাবের সেক্রেটারি মানে নিচে সেক্রেটারি সভাপতি স্বাক্ষর করবে এবং মাঝে গোল স্ট্যাম্পটা দিতে হবে। এটা গেল এক নাম্বার। দু নাম্বার কি লাগবে না, ক্লাবের নামে প্যান কার্ড করতে হবে, প্যান কার্ড লাগবে। মানে এই যে ক্লাবের নামে প্যান কার্ড বলা হচ্ছে, মানে প্যান কার্ডটা অবশ্যই ক্লাবের নামে হতে হবে। ধরুন কারো আছে নেতাজি ক্লাব, কারো সবুজ সংঘ, কারো চিত্তরঞ্জন ক্লাব, কারো দেশবন্ধু ক্লাব, যে বিভিন্ন নাম আছে, ক্লাবের নামেই অবশ্যই প্যান কার্ডটা থাকতে হবে। ওই প্যান কার্ডটাকেও জেরক্স করবেন এবং জেরক্স করে তারও নিচে গোল সিলটা দেবেন এবং দুপাশে সেক্রেটারির সভাপতি স্বাক্ষর করবে। তিন নাম্বার যে জিনিসটা লাগবে, একটা হচ্ছে রেজুলেশন খাতা। রেজুলেশন খাতায় দুটা কথা উল্লেখ হবে। আলোচ্য সূচির মধ্যে একটা থাকবে যে কোন কোন ব্যক্তির নামে অ্যাকাউন্ট হবে, ব্যক্তির নামে অ্যাকাউন্ট হবে, আর দু নাম্বার হচ্ছে কোন ব্যাংকে হবে।
এই দুটো রেজুলেশন কিন্তু ভালোভাবে করতে হবে, যে কোন কোন ব্যক্তির নামে অ্যাকাউন্ট হবে এবং কোন ব্যাংকে হবে। এই কথাটা লিখে নিচে লিখতে হবে যে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত হলো যে ক্লাবের এই এই ব্যক্তি তাদের পদ এই, পিতার নাম এই, তাদের নামে অ্যাকাউন্ট হইবে এবং এই ব্যাংকের এই ব্রাঞ্চে অ্যাকাউন্ট হইবে। এটা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তটা করতে হবে, না হলে কিন্তু হবে না। এবং রেজুলেশন করে রেজুলেশনের নিচে এই যখন রেজুলেশনটা লেখা হয়ে গেল, নিচে গোল স্ট্যাম্প দেবেন, দুপাশে সেক্রেটারি সভাপতি স্বাক্ষর করবে এবং তাদের স্ট্যাম্পটাও দিতে হবে। এইবারে এটাকেও জেরক্স করলে স্ট্যাম্প মারার পরে জেরক্স করার পর কিন্তু আবার স্ট্যাম্প মারতে হবে, গোল স্ট্যাম্পটা হবে এবং সেক্রেটারি সভাপতি দুপাশে স্বাক্ষর করবে। তিন চার নাম্বার সেটা লাগবে হচ্ছে ফাইনাল মেমোরেন্ডাম। এই জিনিসটা অনেকেই বুঝতে পারে না। এটা হচ্ছে ক্লাব রেজিস্ট্রেশন হওয়ার তিন মাসের মধ্যে ফাইনাল মেমোরেন্ডামটা করতে হয়। ফাইনাল মেমোরেন্ডামটার জন্য একটা ব্যয় হয়। তো ফাইনাল মেমোরেন্ডামটাতে যতজন মেম্বার থাকবে এই মেম এখানে কিন্তু সবার নাম থাকে। ফাইনাল মেমোরেন্ডামের তিনটা কপি হবে, একটা অফিসে জমা থাকে, দু নম্বর কপিটা ক্লাবের কাছে থাকবে, তিন নম্বর কপিটা কিন্তু গিয়ে ব্যাংকে জমা হবে। তাহলে ফাইনাল মেন একটা থাকবে অফিস কপি, দু নাম্বার থাকবে ক্লাবের কপি, ক্লাবের কপি, আর তিন নাম্বার কপিটা কিন্তু ব্যাংকে জমা হবে। এটা কিন্তু জানতে হবে। তাহলে এটা গেল ক্লাবের যাবতীয় বিষয়। ফাইনাল মেমোরেন্ডামটাতেও প্রত্যেকটা পেজে সেক্রেটারি সভাপতি কিন্তু সই করবে আড়াআড়িভাবে, এইরকম এরকমভাবে। এইখানে একটা, এইখানে একটা আমি দাঁড়িয়ে টেনে দিলাম, এইখানে সেক্রেটারি আর এইখানে হচ্ছে সভাপতি সই করবে প্রত্যেকটা পেজে এবং তাদের সিল দেবে, তবেই সেই ফাইনাল মেমোরেন্ডামটা গ্রহণযোগ্যতাটা পাবে। এইবারে আসছে পাঁচ নাম্বার কথা, যে দুজনে ব্যক্তির নামে অ্যাকাউন্ট হবে ওই দুজন ব্যক্তির কেওয়াইসি নিতে হবে। কেওয়াইসি বলতে গেলে কি বোঝায়? সেটা হলো আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড। এই জিনিসগুলোকে তাদেরকে জেরক্স করতে হবে। জেরক্স করে যে যার নিচে কিন্তু স্বাক্ষর করবে। আর পাঁচ নাম্বার আরেক ছ নাম্বারের ক্ষেত্রে আরেকটা রুল আছে, অবশ্যই এই আধার ভোটার প্যানটা দু কপি করে জেরক্স করবেন, দু কপি। কারণ ব্যাংকে বলতে পারে যে আমাদের ব্যাংকে তাদের একটা করে অ্যাকাউন্ট রাখতে হবে কেওয়াইসিটাকে কনফার্মেশন করার জন্য। তার জন্য দুজন ব্যক্তি যারা সেক্রেটারি সভাপতি থাকবে তারা অবশ্যই দুজনে ব্যাংক অ্যাকাউন্টটা নিজেদের নামও করতে হবে, ব্যাংক অ্যাকাউন্টটা নিজের নামও করতে হবে। এই কাগজগুলো যদি থাকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো সময় হয়ে যাবে।